প্রেসক্রিপশনটা দাও, ওষুধগুলো বাসো, তারপর তুমি এগুলো দেখবে।
Everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সানডে, আজকের ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করলাম। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে share করব। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা এখন থেকেই স্টার্ট করা যাক।
পেঁয়াজ লঙ্কা কিছুই দিইনি, টেরা বাঁকাভাবে একটা ডিমের অমলেট, মানে একটা না দুটো ডিম দিয়ে একটা অমলেট বানিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি সকালবেলার ব্রেকফাস্ট করব। আর সকালবেলার ব্রেকফাস্টে আজকে কী মেনু সেটা দেখবে চলো, একদম স্পেশাল মেনু আজকে ব্রেকফাস্টে।
এখন স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। আর সকালবেলার যা কাজবাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে রেডি হয়েছি, যাব ডক্টরের কাছে। কিছু কি বলতো, আমার যেহেতু ষোলো, এটা হচ্ছে সেভেন্টিন উইক, তো ওই জন্য কিছু রিপোর্ট করার ছিল। ওই রিপোর্টগুলো নিয়ে এখন ডক্টরের কাছে যাব দেখাতে। আর তার আগে ভাবলাম কি খাবো, আর একটু কালকের ভাতে জল দিয়ে দিয়েছিলাম রাতে, পান্তা একটু আছে, অনেকদিন পরে ইচ্ছে হলো খেয়ে নিই। তো এটা এখন খেয়ে তারপরে এখন বেরিয়ে যাব তাড়াতাড়ি করে, কারণ সাড়ে দশটার সময় যেতে বলেছে, তো আমি সাড়ে দশটার পরেই বাড়ি থেকে বেরোবো। তো যাই হোক চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোবো। আর এই দেখো পুরো এইটার মধ্যে সমস্ত রিপোর্টস আছে, এই রিপোর্টসগুলো নিয়ে এখন যাব।
স্পেশাল ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি ডক্টরের কাছে যাব বলে। দেখি না এদিকে পার্সেল দিতে একজন ভাই এসছে। তো যাই হোক পার্সেলটা এখন নেব, নিয়ে এখন দেখার সময় নেই, রেখে দিয়ে এখন বেরিয়ে যাব। ডক্টরের কাছ থেকে ফিরি তখন একদমই দেখব। আর আজকে ডক্টরের কাছে কিন্তু আমি একাই যাচ্ছি, বাবাইকে আর বলিনি, কারণ ও ঘুমোচ্ছে, ওই জন্য ওকে আর বিরক্ত করিনি। তার কি বলতো তেমন কিছু ছিল না, ওই রিপোর্টগুলো কয়েকটা দেখানোর ছিল, ওই জন্য ভাবলাম একাই চলে যাই। তো আর আজকে পপিরও আসার কথা ছিল ডক্টরের কাছে, ওই জন্য ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম। তো ও আমার আগে এসেই বসছিল, তারপরে আমি এসছিলাম। তো দিয়ে তারপর ডক্টর দেখানোর পরে ও ওর মতো করে বাড়ি চলে গেছে। তারপর আমি এদিকে একটু ফল নিয়ে নিব, তারপরে টুকটাক ওই বিস্কিটস এইসব নেওয়ার আছে, ওইগুলো নিব। আর ফলের মার্কেটে এসে দেখি মোটামুটি আম তো ভালোই উঠেছে, আর এখন আমের দামটা মনে হয় একটু কমেছে। তো যাই হোক আমও নিব এই এক দেড় কেজি মতো, আর তার সঙ্গে মুসম্বি, আপেল অল্প অল্প করেই নিব, কারণ কি বলতো ওই বাড়ির কাছাকাছিই দোকান তো, না খুব একটা দূরে না, ওই জন্য দু তিন দিনের মতো নিলে ঠিক আছে। তো তারপরে আবার যখন লাগবে তখন আবার নিয়ে নিব। তো তারপরে দেখো আমার এখান থেকে যা যা নেওয়ার ছিল এখন আমার এখান থেকে নিয়ে নিলাম। আর আমি তো যখনই ফল কিনি তখন কিন্তু চেষ্টা করি এই দোকানটা, মানে এই ভাইয়ের দোকান থেকে নেওয়ার, কারণ এখানে না আমাকে বলতে হয় না, ওরা পুরো মানে ঠিকঠাক জিনিসটা দিয়ে দেয়, ওদেরকে বলতে হয় না, মানে ভালো ফলটাই দেয়। তো যাই হোক তারপরে দেখো চলে এসেছিলাম এই কিছু ওই বিস্কিটস, তারপরে এইসব কিছু নেওয়ার ছিল, ওইগুলো এখন নিয়ে নিব, নিয়ে একদম সোজা যাব বাড়িতে।
এখানে তোমার ওই মুসম্বি আর দুটো আপেল, খেজুর, তারপর একটা পেয়ারা নিয়ে এসেছিলাম খাবো বলে, কিন্তু এখন আর খেতে ইচ্ছে করছে না, বিকেলবেলা যদি হয় খাবো। আর এদিকে তোমার এটা একটা বিস্কিটের প্যাকেট, এটা একটা বিস্কিট, এর মধ্যে কোথা থেকে পিঁপড়ে চলে এসেছে। আর এ ম্যাগি প্যাকেট, ম্যাগি প্যাকেট এটার সঙ্গে দেখলাম একটা চোদ্দো টাকার এই ম্যাগিটা ফ্রি দিয়েছে। তো এটা মনে হয় আলাদা কোনো ফ্লেভারের, বেশ মাশরুম টাশরুম অনেক কিছু দিয়ে একদম বানানো একটা ছবি দেওয়া আছে, মানে এটা ভেজিটেবলস দিয়ে বানানো যায়। তো যাই হোক, আর তারপরে নিয়ে এসেছি এই যে আম, এখানে বেশ কয়েকটা আম আর এই ফল।
এই কয়েকদিন আগে আমাকে দুটো প্যাকেট ওই মুসলি এনে দিয়েছিল, কিন্তু এত মিষ্টি খেতে, মানে ওই দুধের সঙ্গে খেতে হয়, ওই মানে ওইভাবে খাবো বলে এনে দিয়েছিলো। একদিনই খেয়েছিলাম, কিন্তু এত মিষ্টি তো আমি আর খেতে পারিনি, মানে খেতে ভালো লাগে না। এবার কি বলতো, এই প্যাকেটগুলো রেখে দিয়েছিলাম, দেখি না পিঁপড়ে ধরে গেছে, ওই জন্য ভাবলাম ওইগুলোকে একটা থালার মধ্যে বের করে এখন রোদে দিয়ে দিব। আর এখন না আমার একদমই মিষ্টি খেতে একদমই ইচ্ছে করে না, ওই তোমার একটু ঝাল বা হালকা টক, খুব একটা যে টক খাচ্ছি তাও না, ঝাল ঝাল খাবারই বেশি পছন্দ। তো ওই জন্য না সারাক্ষণ ওই ঝালই খেতে থাকি, তো এই একদমই মিষ্টি জিনিস পছন্দ হয় না। তো কিন্তু কী করবো, এইগুলো যেহেতু পিঁপড়ে ধরে গেছে, এগুলো ভাবলাম রোদে দিয়ে নিই, রোদে দিয়ে তারপরে এইগুলোকে গুছিয়ে রেখে দিব। আর এদিকে রোদে দিতে এসে দেখি বাবু নিজের জামাগুলো নিজেই দেখছি সমস্তটা রোদে দিচ্ছে ঘুম থেকে উঠে।
বাইরে যা রোদ, এই ডক্টর দেখিয়ে এলাম, এসে তোমার টুকটাক কিছু কেনার ছিল, ওই বিস্কিট ফল ওইগুলো কিছু কেনার ছিল, ওইগুলো কিনে টিনে নিয়ে এলাম। আর যাওয়ার সময় যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখনই আমার একটা পার্সেল এসছে। তো দুটো শাড়ি অর্ডার দেওয়া ছিল ওই রিম্পা শাড়ি হাউস বলে। তো আমি অনেক দিন থেকে ওই দিদিটার কাছ থেকে শাড়ি নিই। ওই দিদিটা তোমার ওই শান্তিপুরে ওখান ওখানকারই, ওখানে ওর দোকান আছে। তো আমি ওই লকডাউন থেকেই ওই দিদিটার কাছ থেকে মাঝে মাঝে শাড়ি নিই, ভীষণ ভালো কোয়ালিটির শাড়ি দেয়। তো দুটো শাড়ি অর্ডার দেওয়া ছিল, দাঁড়াও তোমাদেরকে দেখাই কি শাড়ি এসছে। যা গরম এখন, ও এটা কিন্তু দারুণ। তো এটা হচ্ছে তোমার চান্দেরি কটনের উপরে, এটা পুরো কটনের, এই গরমে মানে পরতে ভীষণই আরাম হবে। আর এটা দেখো এরকম রেড কালারের, আর এরকম দেখতে শাড়িটা।
এটা তোমার ব্লাউজ পিসও আছে এটার সঙ্গে। পুরো শাড়িটা আর খুলবো না। দেখো তো এই শাড়িটা কেমন হয়েছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর যেহেতু রেড কালার, রেড কালার কিন্তু আমার ভীষণ পছন্দের কালার, এখনও আমি পরে আছি দেখো রেড ইয়েলো। তো যাই হোক, এইটা একটা অর্ডার দেওয়া ছিল। আর একটা ছিল, এটাও দেখো রেড ব্ল্যাকের উপরে। এটা কিন্তু একদমই সফট সিল্কের, খুব একটা বেশি দাম নেয়নি। এই শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে। এরকম রেড, এরকম ব্ল্যাক, ব্ল্যাক কালারের, এই এরকম এই জিনিসটা এরকম কাজ করা পাড়ের কাছে, সফট একটা সিল্ক। এটা এরকম ব্ল্যাক কালারের ব্লাউজ পিস আছে। তো শাড়ি দুটো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে। আর ওই দিদির কাছ থেকে কিন্তু আমি অনেকবার শাড়ি নিয়েছি, অনেকগুলোই শাড়ি নিয়েছি। আর শাড়ির কোয়ালিটিও ভীষণ ভালো দেয়, যেমনই দেখায় তো এরকমই পুরো শাড়ি আসে। আর তোমরা যদি ওই দিদির কাছ থেকে যদি মানে ওই শাড়ি যদি দেখতে চাও তাহলে কিন্তু ওই দিদিটার কিন্তু ফেসবুক পেজ আছে তোমার ওই রিম্পা শাড়ি হাউস বলে, তো ওইখানে ওই পেজটায় গিয়ে কিন্তু তোমরা কিন্তু কালেকশানগুলো কিন্তু দেখতে পারো। তো যাই হোক, এখন এগুলো গুছিয়ে দিই। আর আজকে আর দুপুরবেলা মানে যেহেতু এখন বাজে একটা পনেরো, এই জন্য এখন এই রোদে রোদে এসে আর রান্নাবান্না করবো না। বাবাইকে বললাম, ও বললো ঠিক আছে আজকে আর রান্নাবান্না কিছু করতে হবে না, যেহেতু আমি বাড়িতে আছি, দুজন এখন যাবো, দুপুরে লাঞ্চটা বাইরেই করবো। তো আমি এখন ভাবছি একটা শাড়ি পরে রেডি হবো, রেডি হয়ে তারপর দুজন যাবো। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপর একদম তোমাদের সঙ্গে কথা বলছি। আমি রেডি হয়ে নিয়েছি, আর একজন এখন স্নানে গেল, দুটো বাজে। বারবার করে বলছি যাবে তো তাড়াতাড়ি করে চলো, কারণ দেখা যাবে হয়তো গেলাম কিন্তু দুপুরবেলার খাবার দাবার কিছুই পেলাম না। তো যাই হোক, অনেক দিন মানে বেশ কয়েক মাস পরে আবার এইরকম বাইরে খেতে যাচ্ছি। আর অনেক দিনই হলো আমি বাইরের কোনো খাবার দাবার সেভাবে খাচ্ছি না, আর বাইরে মানে বেরোনো হয় কিন্তু সেটা খুবই কম। তো যাই হোক, এখন যাব, দেখি কখন রেডি হয় আর কখন যাওয়া হয়। তো একদম গিয়েই তোমাদের সঙ্গে আবার কথা, যদি যাওয়া হলো তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো আমি তো একদম রেডি টেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বসে আছি। ফেলে দিয়েছে মনে হয়।
তো ফাইনালি আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছিলাম। আর সোনার তরী বলে একটা রেস্টুরেন্ট আছে সেন্ট্রালে, তো ওখানেই এসেছিলাম। ওখানে না এই দুপুরে লাঞ্চে বিভিন্ন রকমের থালি, মানে ভেজ থালি, ফিশ থালি, তারপর বিভিন্ন রকমের থালি থাকে, এবং খাবারের কোয়ালিটিটাও নাকি ভালো শুনেছি, তো ওই জন্য ওখানেই চলে এসেছিলাম। আর বাবাইয়ের অ্যাকচুয়ালি ওর জানাশোনার মধ্যেও ওই জন্য বললো ঠিক আছে চলো ওখানকার খাবার কীরকম কী ব্যাপার দেখি। আর এই রেস্টুরেন্টটা সম্ভবত নতুন হয়েছে, এর আগে আমি কখনো যাইনি, এই ফার্স্ট টাইমই গেলাম। তো তারপরে দেখো আমাদের কিন্তু খাবারটাও তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছিলো। এদিকে সাদা ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, একটা সবজি, তারপরে আমার ছিল মাটন, তারপর চাটনি, দই। তো আমি মাটনের থালি নিয়েছিলাম আর বাবাই নিয়েছিল ফিশ থালি। অ্যাকচুয়ালি না বাবাই এখন আর খুব একটা মাংস এইসব খেতে পছন্দ করে না, ও কিন্তু মাছ হলে বা মাছ যদি নাও হয় নিরামিষইও ভালো খায়। এখন দেখি ও মাছ মাংস খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, তারপরে আমরা এই খাওয়া দাওয়ার পরে একটা মানে ওই একটা কথা নিয়ে ভীষণভাবে ডিসকাশান চলছিল। আর কি বলতো, বহু মাস পরে মনে হয় দুজন এইভাবে আবার বেরিয়েছি, নাহলে কিন্তু আমাদের সেভাবে বেরোনো হয় না। হ্যাঁ, আমার কাজ বাজ থাকলে আমি একা টুকটুক করে বেরিয়ে পড়ি, কিন্তু বাবাইয়ের সঙ্গে ওইরকম দুজন আলাদা করে খেতে যাওয়া বা কোয়ালিটি টাইম স্পেন্ড করা ওইরকম করে হয়ে ওঠে না এখন আর। তো যাই হোক, তারপরে ও নিয়ে নিয়েছিল মশলা কোল্ড ড্রিঙ্কস। তো আমি ওরটা ভাবলাম একটু টেস্ট করে দেখি, কিন্তু আমি বাটারস্কচ মানে আইসক্রিম অর্ডার দিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে যাব। আর ভেতরে তো এসি ছিল, বেশ আরামে বসছিলাম। তো তারপরে বাইরে আসার পরে রোদটা এত লাগছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। আর তার মধ্যেই মনে পড়লো যে না, আমাকে মেডিসিনগুলো নিয়ে নিতে হবে। বাবাইও বললো যে একবারই মেডিসিনটাও নিয়ে নাও, নিয়ে একদমই বাড়ি চলো, কারণ আর বেরোনো যাবে না। আর আমি বারবার করে এরকম করে বেরোনো এ করে না, সত্যি আমারও এখন কষ্ট হয় ভীষণভাবে। তো যাই হোক, তারপরে এখন চলে এসেছিলাম মেডিসিন স্টোরে, মানে ওই মেড প্লাসে। এখান থেকে আমার যা যা মেডিসিন নেওয়ার ওইগুলো এখান থেকেই নিয়ে নিব। আর একজনকে দেখো,
প্রেসক্রিপশানটা দাও, ওষুধগুলো বাসো, তারপর তুমি এগুলো দেখবে।
তারপর বাড়ি এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর বিকেলবেলা একটু পেয়ারা কেটে পেয়ারা খেলাম। আর যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই এন্ড করবো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ব্লগটা ভালো লাগে please do like, comment and subscribe. Tata.